যখন বাংলা বর্ণমালায় বর্ণ পড়ছি, তখন এই রকম তিনটি বর্ণ আমরা দেখতে পাই। তো লিখছি রাম, লিখছি আমাদের আঞ্চলিক ভাষাতে একদম সাড়া, লিখছি আষাঢ়। এই তিনটি বিন্দুকে কি বলবো? এরা কারা, কি নাম এদের? না, এটাকে র বলি, র। আসলে কি এটা? না, ব এ বিন্দু বা শূন্য র। এটা হচ্ছে কি? না, বয়ে বিন্দু বা বয়ে শূন্য র। এটা কি? না, এটা ড, ড, ড এ বিন্দু বা শূন্য ড়, ড়, সাড়া, সাড়া। এটা কি? এটা একটা বর্ণ আমরা আর আগে পাচ্ছি, ঢ। এটা কি? ঢ এ, ঢ এ শূন্য বা ঢয়ে বিন্দু ড়। তাহলে এটা বয়ে বিন্দু র, এটা ডয়ে বিন্দু ড়, আর এটা ঢয়ে বিন্দু ড়।